আগামী সাতই ডিসেম্বর ঐতিহাসিক ব্রিগেড প্যারেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে এবং আমি যেটুকু শুনেছি আয়োজকদের কাছ থেকে, বাবা রামদেব এবং বাগেশ্বর ধাম মহারাজ তারা এই অনুষ্ঠানে উপবিষ্ট থাকবেন। তাই তাই পশ্চিম বাংলায় সনাতনীদের ঐক্যবদ্ধ করে আমাদেরকে গেরুয়া ধ্বজকে গ্রামে গ্রামে প্রতিষ্ঠিত করতে হবে, যার ভেতরে লেখা থাকবে ওম, স্বস্তিক অথবা ত্রিশূল চিহ্ন। আমাদের প্রত্যেকটি কন্যা বোনেদেরকে রক্ষা করার শপথ নিতে হবে। আমি এবারে দুর্গাপূজার অষ্টমীর পুষ্পাঞ্জলিতে বলেছিলাম, কালী পুজোয় আমি তিরিশটা উদ্বোধন করেছি রাজ্যে, সেখানেও মায়ের কাছে প্রার্থনা করেছি দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর যে খড়গ, এ দুটো ব্যবহার করা উচিত। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ।